প্রখর রোদ্রে গাছগুলোর কাণ্ড হলুদ হয়ে গেছে আর পচা পচা হয়ে গেছে। এদের আমরা কিভাবে রক্ষা করব তো চলো আজকে দেখাই। দেওয়া হচ্ছে ফাঙ্গিসাইড, কেন দেওয়া হচ্ছে, কিসের জন্য দেওয়া হচ্ছে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। এই প্রখর রোদ্রে ড্রাগন গাছের কি ক্ষতি হয়ে গেছে সেটা দেখানোর জন্য আজকে চলে এসেছি। Hobby Of Sulekha ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়।
সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। অবশেষে আর রক্ষা করতে পারলাম না বলেই গ্রীন নেট দিয়ে দিলাম। দেখো সবটাই দিয়ে দিয়েছি। ওদের বাঁচাতে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ড্রাগন গাছকে বাঁচানোর বিশেষ বিশেষ কিছু উপায়, তো সব রকম উপায় অবলম্বন করেছি। এবারে শেষ এই এটা করলাম। দর্শক বন্ধু কেমন হয়েছে অবশ্যই জানাবে। চলো দেখো আমার এক একটা গাছের পরিস্থিতি কেমন হয়েছে। একটা বেড়েছে একটা ডালের, তো দেখছি অসংখ্য মিলিবাগ লেগেছে। এই দেখো অসংখ্য মিলিবাগ, অসংখ্য। এদেরকে কিভাবে তাড়াবো? কিচ্ছু না, এদেরকে যদি নিম পাতা বয়েল করে স্প্রে করে দেওয়া হয় সেটা একটা হবে, বা হলুদ গুঁড়োর জল যদি দিয়ে তাও হবে, আবার যদি জল দিয়ে আমি ধুয়ে ধুয়ে দিই তাও হবে। সব রকম পদ্ধতি আমি জানি, করব। এখনই আসলাম, দেখলাম যে এরকম মিলিবাগ হয়েছে, এভাবেই আমরা মিলিবাগ তাড়াবো। এবার প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে দর্শক বন্ধু। যাদের সামর্থ্য নেই তারা কি করবে না, এত বড় গ্রীন নেট টাঙানো তো অনেক গাছই মারা গেছে, খুব কষ্ট লাগছে। গোলাপ গাছগুলোর দিকে তাকাতে পারছি না, লেবার পাচ্ছি না যে আমি নিচে নিয়ে যাব, সেটার কোনো উপায় নেই। খুব কষ্ট হচ্ছে, অনেকগুলো গাছই মারা গেছে দর্শক বন্ধু, খুব কষ্টকর। এইভাবে আমরা এত তাপমাত্রা দিনকে দিন যদি বাড়ে তাহলে কিন্তু ছাদে আমরা বাগান করতে পারবো না। এমনি যদি কেউ শেড দিয়ে করে অবশ্যই হবে, তবে গ্রিন শেড গ্রিন শেড দিলে অবশ্যই ভালো হবে। আর আরেকটা হলো, আমার গত বছর প্রচুর ড্রাগন গাছ নষ্ট ছিল শিলাবৃষ্টিতে, মানে একভাবে আমি লাগিয়েছিলাম যতগুলো সবই নষ্ট হয়ে গেছিলো, আবার আমাকে পুনরায় হয়েছিল। তার জন্য আমি আগে থেকেই ব্যবস্থা নিয়ে নিলাম। দুটো কারণে হচ্ছে শিলাবৃষ্টির হাত থেকে এটাকে রক্ষা করতে পারবো, দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত তাপমাত্রার হাত থেকে এদেরকে আমি রক্ষা করতে পারবো। এই দুটো কারণ আমি গ্রীন নেটটা দিয়ে দিলাম। দর্শক বন্ধু, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই গ্রীন নেট দিয়ে দাও, আর যাদের সামর্থ্য নেই তারা তোমরা সুতির কাপড় দিয়ে অল্প স্বল্প গাছ থাকলে ঢেকে দাও। এইভাবে তোমাদের গাছগুলো বাঁচাও। দেখো ওরা তো কিছু বলতে পারে না, কিন্তু ওদের কাছে গেলে আমরা ওদের কষ্টটা বুঝতে পারি। আমাদের বুঝতে হবে আমরা গাছ বাগানি, আমরা ওদের ভাষাটাকে, ওদের মনের ইচ্ছাটাকে, ওদের কষ্টটাকে আমাদের বুঝতে হবে, তবেই তো আমরা খুব সুন্দর করে সবুজায়ন করতে পারবো।
দর্শক বন্ধু, গ্রীন নেট কেন দেবো? এই যে তাপমাত্রা, তাপপ্রবাহ, লু, তাদের হাত থেকে আমাদের সুন্দর গাছ বন্ধুগুলোকে আমরা রক্ষা করব। সর্বোপরি একটা কথায়, ওরা জীব, ওরা বলতে পারে না, ওরা সহ্য করতে পারে, তো সহ্যের একটা সীমা থাকে। তো গ্রীন নেট এটা একটা প্লাস্টিকের চট, এইটার বৈশিষ্ট্য হলো এ সূর্যের একশো যে তাপমাত্রা যদি আমরা ধরি তার পঞ্চাশটা ও শোষণ করে নেবে আর পঞ্চাশ ভাগ পাঠাবে। আমরা জানি যে ড্রাগন গাছে রোদ না হলে হয় না, তার জন্যে আমরা গ্রীন নেট দিলাম, পঞ্চাশ ভাগ আটকিয়ে দেবে আর পঞ্চাশ ভাগেই এদের যথেষ্ট খাবার তৈরি করার পক্ষে এটা যথেষ্ট রৌদ্র। তাই দর্শক বন্ধু, গ্রীন নেট আমরা দেব। গ্রীন নেটের প্রয়োজনীয়তাটা কি, গ্রীন নেট কেন দেব, সব কিছুর বর্ণনা দেওয়া হলো। তোমাদের ইচ্ছা হলে তোমরা এটা করতে পারো, কারণ এছাড়া আমাদের বাঁচার উপায় নাই। বর্তমানে যা পরিস্থিতি, আমারই তো প্রচুর গাছ নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর। এত দামি দামি ফল গাছ, আমার এত সুন্দর কামরাঙা গাছ বাগানে গিয়ে দেখি মারা গেছে, কুল গাছ মারা গেছে, ফুল গাছ তো বলার নেই, অনেক অনেক গাছ মারা গেছে। ঠিক যে কষ্ট হচ্ছে, আর এমন এক নেশা, একে ফেলতেও পারছি না। তার জন্য বলবো অবশ্যই তোমরা তোমাদের মতন করে তোমাদের গাছগুলোকে বাঁচাও, আর তোমরা তোমাদের বাগানটাকে সুন্দর করে সাজিয়ে তোলো।
কাণ্ড হলুদ হয়ে যায় মানে ক্লোরোফিলটা নষ্ট হয়ে যাওয়া। এই ক্লোরোফিল কণিকাটা আছে বলে গাছের এই যে কাণ্ডের রংটা সবুজ। তাহলে ক্লোরোসিস, এই ক্লোরোফিল নষ্ট হয়ে গেলে তাকে হলুদটা হয়ে গেলে এই রোগটাকে বলে ক্লোরোসিস। ক্লোরোসিসের সঙ্গে আবার পচন, এটাকে তো আমাদেরকে রক্ষা করতে হবে। আজকে আমরা কিভাবে রক্ষা করতে পারি, তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। স্প্রে করব। তো চলো, যেখানে দেখো এইখানে, এই দেখো, দেখেছো পচে গেছে, জন্য আমি প্রথম কিন্তু ফাঙ্গিসাইডস দিলাম। দু লিটার জলে চার গ্রাম দিলাম, এক লিটার জলে দু গ্রাম দেবে, দিয়ে এভাবে ভালো করে স্প্রে করে দেবে, যাতে পচাটা আমরা বাঁচাতে পারি।
খুব কষ্ট, এইভাবে গাছ পালন খুব হচ্ছে, খুব কষ্ট কষ্ট। পৃথিবীর যা অবস্থা, এইভাবে যদি টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে থাকে তা প্রত্যেক মানুষকেই সচেতন হতে হবে, করে গাছ লাগাতে হবে। বিশেষ করে বৃক্ষ জাতীয় গাছ আমাদের পরিবেশে না বেশি থাকে তাহলে কিন্তু আমরা প্রজন্মকে বাঁচাতে পারবো না। আমাদের তো জীবন শেষ, আমাদের আর ক বছর আছে, আমরা খুব জোর আর দশ বছর ব্যাস, তারপরেই শেষ, আমাদের আর কিছু নেই। তো এইভাবে স্প্রে করে দেবে প্রতিটা গাছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো পরের ভিডিওতে। এই গ্রীষ্মের দাবদাহে তোমাদের গাছগুলোকে কিভাবে রক্ষা করবে সবসময় এই টিপসগুলোই সংগ্রহ করতে থাকো আর নিজেদের বাগানকে নিয়ে সুন্দরভাবে কাটাও। আজকে আসি, টাটা, দেখা হবে পরে।